প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ সরকারি কর্মচারী হাসপাতালের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে এগারো নম্বর অঙ্ক দিয়ে। আমাদের এগারো নম্বর অঙ্কে বলা আছে, সরি এগারো না বারো, আমাদের বারো নম্বর অঙ্কে বলা আছে, এটা একটা সমাধানের অঙ্ক দেওয়া আছে, X plus one by X সমান হচ্ছে টু হলে আমাদের প্রমাণ করতে হবে বা এটা মান বের করতে হবে X square plus X minus one সমান হচ্ছে কত। তো আমরা অঙ্কটা এভাবে শুরু করি। আমরা দেওয়া আছে দিয়ে শুরু করব। দেওয়া আছে X plus one by X সমান হচ্ছে টু। আমরা লসাগু করব, লসাগুতে এখানে কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান টু, এটার নিচে কিছু নাই, ওয়ান দ্বারা ভাগ করলে এক্সই থাকে, এক্স কে এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার হয়, প্লাস ওয়ান, এক্স এক্স কাটা যায় প্লাস ওয়ান। তো আমরা একটু আর আর গুণ করি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে টু এক্স, আবার এক্স স্কোয়ার এই প্লাস টু এক্সটা ওই পাশে ছিল, এখন আমরা এ পাশে ভেতরে নিয়ে আসি, টু এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো, বা এখানে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান হচ্ছে জিরো। এখানে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান সমান জিরো, সুতরাং এক্স সমান হচ্ছে ওয়ান। সুতরাং এখন আমরা মানটা বসাবো, X square plus one minus one, তো আমাদের এক্স এর মান হচ্ছে one, one square plus one minus one, তাহলে উপরে থাকে ওয়ান নিচে থাকে ওয়ান, সুতরাং অ্যান্সার হচ্ছে ওয়ান। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তেরো। আমাদের তেরো নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল দুইশো চুরানব্বই বর্গমিটার হলে পরিসীমা কত? এটা হচ্ছে আমাদের তেরো নম্বর অঙ্ক। তেরো নম্বর অঙ্কে বলা আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তো আমরা ধরি প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য দেড় গুণ one point five X metre, সুতরাং ক্ষেত্রফল one point five X into হচ্ছে এক্স সমান সমান হচ্ছে one point five X square বর্গ মিটার। আপনারা এখানে যদি লিখতে চান এখানে লিখতে পারেন একটি আয়তাকার ঘরের প্রস্থ, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য, আয়তাকার ঘরের ক্ষেত্রফল। এখন হচ্ছে শর্ত মতে আমাদের, কারণ আমাদের প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল দুইশো চুরানব্বই বর্গ কিলোমিটার, শর্ত মতে হচ্ছে one point five X square সমান হচ্ছে দুইশো চুরানব্বই। এখন হচ্ছে আমরা দুইশো চুরানব্বইকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করব। এটা ভাগ করলে আমরা পাই হচ্ছে এক হাজার সরি একশো চুরানব্বই।
একশো চুরানব্বইকে যদি আমরা রুট ওভার করি, একশো চুরানব্বইকে রুট ওভার করলে আমাদের হচ্ছে চোদ্দ সম্ভবত, হ্যাঁ আমাদের হচ্ছে চোদ্দ। তো আমাদের এখানে বলা আছে, প্রশ্নে জানতে চাওয়া হয়েছে পরিসীমা কত। তো এখানে আমাদের দৈর্ঘ্য আমরা বের করব। এখানে আপনারা চাইলে আবার লিখতে পারেন আয়তাকার ঘরের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে চোদ্দ, গুণ করলে হয় হচ্ছে একুশ, প্রস্থ চোদ্দ মিটার। সুতরাং আয়তাকার ঘরের পরিসীমা, আয়তাকার ঘরের পরিসীমা কত হবে? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে কত একুশ, প্রস্থ হচ্ছে চোদ্দ মিটার, দুই ইন্টু পঁয়ত্রিশ সত্তর মিটার। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। তো আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চোদ্দ। চোদ্দ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে কোনো বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো আমরা চোদ্দ নম্বরটা শুরু করি। মনে করি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য, মনে করি বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, বর্গের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ মিটার। এখন হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট যদি বাড়ে, দশ পার্সেন্ট বাড়লে কত হবে? এক্স ইন্টু একশো দশ বাই একশো সমান আমরা লিখতে পারি one point one zero X metre. সুতরাং দশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গের বাহুর ক্ষেত্রফল, বর্গের বাহুর না, আমরা জাস্ট লিখব বর্গের ক্ষেত্রফল one point one zero X তার হচ্ছে হোল স্কোয়ার হবে হচ্ছে এগারো এগারো একশো একুশ এক্স স্কোয়ার বর্গ মিটার। এই গেল। এখন বলা আছে বৃদ্ধি পায় কতটুকু, বৃদ্ধি পায় বা লিখতে পারেন ক্ষেত্রফল, ক্ষেত্রফল বৃদ্ধি পায় এক পয়েন্ট একুশ এক্স স্কোয়ার আর মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার সমান হচ্ছে এক পয়েন্ট, তাহলে পয়েন্ট একুশ এক্স স্কোয়ার। আমাদের শতকরা বৃদ্ধি পায় কতটুকু, আমাদের শতকরা বৃদ্ধি পায়, আমাদের শতকরা বৃদ্ধি পায় কতটুকু দেখা যাবে, আমাদের এক্স স্কোয়ারে বৃদ্ধি পাচ্ছে point two one x square একে কত, একশোতে কত, তাহলে এখানে হচ্ছে আমাদের একুশ পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পনেরো। আমাদের পনেরো নম্বর প্রশ্নে বলা আছে, আমাদের পনেরো পনেরো নম্বর প্রশ্নে বলা আছে একটি বৃত্তের ক্ষেত্রফল তিনশো চোদ্দ বর্গ সেন্টিমিটার হলে তার ব্যাস কত? তো আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার। তাহলে কি জানতে চাওয়া হয়েছে, একটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে তিনশো চোদ্দ বর্গ সেন্টিমিটার, তার ব্যাস জানতে চাওয়া হয়েছে। তো শর্ত মতে আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার সমান হচ্ছে তিনশো চোদ্দ, তিনশো চোদ্দ এখানে হচ্ছে পাই তিনশো চোদ্দ। তো পাইয়ের মান কত, three point one four one সিক্সও লেখা যায়, তো আমরা এত বেশি লিখবো না, এটা ভাগ করলে হয় একশো, বা আর সমান হচ্ছে একশোকে রুট ওভার করলে হয় দশ। তো সুতরাং আর সমান হচ্ছে দশ। তো আমাদের জানতে চাওয়া হয়েছে ব্যাস কত, তো এটা হচ্ছে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, সুতরাং ব্যাস টু আর সমান দুই গুণন দশ কুড়ি মিটার, তাহলে এটার ব্যাস হচ্ছে বিশ মিটার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ষোলো। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের শেষ প্রশ্ন। আমাদের ষোলো নম্বর প্রশ্নে বলা আছে তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ষোলো নম্বর অঙ্ক। তো আমরা ধরি প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা। আমরা প্রশ্ন অনুসারে যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয় তাহলে আমরা দ্বিতীয় সংখ্যাটি ধরি ক, তা প্রথম সংখ্যাটা হবে দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, আর তৃতীয় সংখ্যাটা হচ্ছে প্রথম সংখ্যাটা হবে তৃতীয় সংখ্যার অর্ধেক, তাহলে তৃতীয় সংখ্যা কি প্রথম সংখ্যার দ্বিগুণ, তাহলে চার ক। এখন হচ্ছে শর্ত মতে শর্ত মতে আমরা এখানে না লিখি নিচে লিখি, শর্ত মতে হচ্ছে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, এদের গড়, এদের গড় হচ্ছে কত? ছাপ্পান্ন, বা চার দুই ছয় একে সাত, সাত ক বাই তিন ছাপ্পান্ন, বা সাত ক হচ্ছে ছাপ্পান্ন গুণন তিন, বা ক সমান হচ্ছে ছাপ্পান্ন গুণন তিন বাই সাত, সাত আটে ছাপ্পান্ন, তিন আটে চব্বিশ। তো আমাদের জানতে চাওয়া হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে চব্বিশ, কারণ এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এর মধ্যে হচ্ছে এটাই ক্ষুদ্রতম। তো আমরা লিখে দিতে পারি ক্ষুদ্রতম সংখ্যাটি চব্বিশ। এটি হচ্ছে প্রশ্ন উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমরা চেষ্টা করি যে কোনো চাকরি পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমরা ম্যাথের solution গুলি দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাদের ম্যাথের solution ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। ধন্যবাদ।